আসসালামু আলাইকুম। ভারতকে বাংলাদেশ ট্রানজিট এবং ট্রান্সশিপমেন্টের মতো বিশাল সুযোগ সুবিধা দিয়ে বাংলাদেশ আসলে আদতে কতটুকু লাভবান হচ্ছে এবং এই ট্রানজিট ট্রান্সশিপমেন্ট সুবিধা দিয়ে ভারত থেকে বাংলাদেশ কতটুকু শুল্ক পাচ্ছে, এই ব্যাপারটা নিয়ে আমি আসলে কিছুক্ষণ ঘাটাঘাটি করার চেষ্টা করলাম, জানার চেষ্টা করলাম। আমি অর্থনীতিবিদদের কয়েকটি কলাম এবং হচ্ছে বাংলাদেশ এনবিআর এর রিপোর্ট, রাজস্ব বোর্ডের রিপোর্ট এবং হচ্ছে বিবিসির কয়েকটা রিপোর্ট অনুযায়ী আমি যেটা পেলাম সেটা আপনাদের কাছকে হাতে কলমে বোঝানোর চেষ্টা করব। আপনারা জানেন যে ভারত বাংলাদেশের কাছ থেকে দীর্ঘদিন ধরেই তারা একটা ট্রানজিট সুবিধা চাচ্ছে, যে তাদের হচ্ছে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সাথে ভারতের অন্যান্য রাজ্যের আপনার পণ্য যাতায়াত বলেন বা মানুষের যাতায়াত বলেন, পিপল টু পিপল কমিউনিকেশন বলেন, সেখানে প্রায় দেখা যাচ্ছে ষোলোশো থেকে দুই হাজার কিলোমিটার পথ পাড়ি দিতে হচ্ছে, সেখানে তিরিশ থেকে চল্লিশ ঘন্টা সময় লেগে যাচ্ছে, তাদের ট্রানজ্যাকশন কস্ট অনেক বেড়ে যাচ্ছে। এটা ভারতের দীর্ঘদিনের চাওয়া যে বাংলাদেশের ভিতর দিয়ে তারা যদি ট্রানজিট এবং ট্রান্সশিপমেন্টের সুবিধা পেত, কিংবা বাংলাদেশের মোংলা সমুদ্র বন্দর, তারপর হচ্ছে চট্টগ্রাম সমুদ্র বন্দর ব্যবহারের সুযোগটা যদি ভারত পেত এই ট্রান্সশিপমেন্টের সুবিধাগুলো, তাহলে দেখা যাচ্ছে যে ভারতের খুবই অল্প সময়ে, অল্প কষ্টে, অল্প খরচে এবং খুবই দ্রুত সময়ের মধ্যে তারা উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে যেভাবে পণ্য পাঠাতে পারবে, পিপল টু পিপল যাতায়াত সুবিধা হবে। এটা ভারতের দীর্ঘদিনের চাওয়া। এখন ভারতের এই চাওয়াটাকে আমরা দুই হাজার দশ সালে বাংলাদেশ ভারত চুক্তি অনুযায়ী ভারতকে আমরা ট্রানজিট ট্রান্সশিপমেন্টের এই দুটি সুবিধা দিলাম। এখন এই যে আমরা ট্রানজিট ট্রান্সশিপমেন্টের মতো সুবিধাগুলো ভারতকে দিলাম, এর ফলে বাংলাদেশ আসলে ভারত থেকে কতটুকু শুল্ক পাচ্ছে আপনারা অনেকেই জানার চেষ্টা করেছেন, অনেকেই বলার চেষ্টা করেছেন যে আমরা মনে হয় অনেক বিশাল পরিমাণে শুল্ক পাচ্ছি। এই ব্যাপারটা আমি জেনে এক প্রকার হতাশ হয়েছি, কারণ তিনটা কারণে। প্রথমত দেখুন, শুল্কের পরিমাণটা আগে উল্লেখ করি। মানে ভারতের যে লরিপতি বা লরি বা যে কোনো ট্রাক, তারা পুলিশকে হচ্ছে এসকর্ট ফি দিতে হয় মাত্র পঁচাশি টাকা। যেখানে আপনি যদি বাংলাদেশ যে কোনো যদি আপনি সেতু পার হন, বিশেষ করে আপনি যদি ঢাকা চট্টগ্রাম হাইওয়ের কথা বলেন, এখানে যদি আপনি গোমতী সেতু পার হন কিংবা হচ্ছে মেঘনা ব্রিজ পার হন, আপনাকে প্রতি লরি প্রতি কিন্তু আমি জানি না শিওর হয়ে, আমি অ্যাটলিস্ট যেটা জানি সেটা হচ্ছে অ্যাটলিস্ট নব্বই টাকা হচ্ছে বাংলাদেশে টোল দিতে হয় ওখানে। তো বাংলাদেশের ভিতরেই এই ছোট্ট একটা ব্রিজ যদি আপনি পার হন, আপনাকে লরি প্রতি নব্বই টাকা টোল দিতে হয়। সেখানে ভারতের লরি প্রতি পুলিশকে এসকর্ট চার্জ চার্জ দিতে হয় মাত্র পঁচাশি টাকা। দ্বিতীয় হতাশ হওয়ার আরেকটি ব্যাপার হচ্ছে এখানে স্ক্যানিং চার্জ, ভারতের পণ্যবাহী যেই গাড়িগুলো রয়েছে তাদের স্ক্যানিং চার্জ মাত্র দুইশো ছাপ্পান্ন টাকা বাংলাদেশকে শুল্ক দেওয়া হয়। তৃতীয়ত হচ্ছে বাংলাদেশের সড়ক ব্যবহার করে তাদের যে ট্রান্সপোর্ট যে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে যাবে, সেখানে সড়কে প্রতি কিলোমিটার মাত্র এক টাকা পঁচাশি পয়সা শুল্ক দিতে হয়। এখন এই যে দেখুন, মাত্র প্রতি কিলোমিটার সড়কে এক টাকা পঁচাশি পয়সা শুল্ক দিতে হয়, তাদের স্ক্যানিং চার্জ মাত্র দুইশো ছাপ্পান্ন টাকা এবং লরি প্রতি পুলিশকে এসকর্ট ফি দিতে হয় মাত্র পঁচাশি টাকা। অর্থনীতিবিদরা বলার চেষ্টা করছেন যে এই যে আজকের একুশ শতাব্দীর তৃতীয় দশকে এসে, তৃতীয় শতকে এসে বিশ্বের এমন কোনো রাষ্ট্র পাবেন না যেখানে তারা একটা আন্তর্জাতিক যে ট্রানজিট এবং ট্রান্সশিপমেন্টের সুবিধা দিয়ে এত কম শুল্কে তারা সুবিধাগুলো দিচ্ছে। দ্বিতীয়, অর্থনীতিবিদরা বলার চেষ্টা করেছেন যে এই যে শুল্কর পরিমাণটা তাহলে কেমন হওয়া উচিত, শুল্কের পরিমাণটা আরেকটু বেশি হওয়া উচিত। কারণ যেভাবে তারা অর্থনীতিবিদরা বলার চেষ্টা করেছেন যে ভারতের যে ষোলোশো কিলোমিটার পাড়ি দিতে হতো, তাদের বিশাল ট্রানজ্যাকশন কস্ট হতো, সময় অনেক হতো। অর্থাৎ তাদের এই যে শিলিগুড়ি করিডোরের মাধ্যমে যে ষোলোশো কিলোমিটার পাড়ি দিয়ে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে যে পণ্য নেওয়া হতো, অর্থ বাংলাদেশের অর্থনীতিবিদরা বলার চেষ্টা করেছেন যে এই বিশাল যেই কাজগুলো করতে ভারতের যদি একশো ডলার যদি সেভ হয়, অ্যাটলিস্ট শুল্ক হিসেবে বাংলাদেশকে ফিফটি পার্সেন্ট তার বাংলাদেশকে দেওয়ার কথা, কিন্তু সেখানে আমরা শুল্ক নিচ্ছি খুবই নিতান্ত কম, অনেক কম। তো যে ব্যাপারটা হচ্ছে, তারা যদি দুইশো ডলার যদি তাদের সেভ হয়, সেখানে বাংলাদেশকে একশো ডলার শুল্ক দেওয়ার কথা। যদি তিনশো ডলার সেভ হয়, সেখানে বাংলাদেশকে দেড়শো ডলার শুল্ক দেওয়ার কথা। সেটা কিন্তু আমরা ভারত থেকে নিচ্ছি না কিংবা আমরা পাচ্ছি না, প্রথমত। দ্বিতীয় যে ব্যাপারটা আমাদের এখানে ব্যাপারটা খুবই দৃষ্টিকটু, দ্বিতীয় ব্যাপারটা, এই ব্যাপারটা হচ্ছে আপনারা জানেন যে যে আমরা এখানে এই যে ট্রানজিট এবং ট্রান্সশিপমেন্টের সুবিধা, এটা কিন্তু ব্যাপারটা কিন্তু এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় না। ব্যাপারটা কিন্তু চট্টগ্রামের সাথে ঢাকার চুক্তি না, দিনাজপুরের সাথে রাজশাহীর কোনো চুক্তি না পণ্য খালাসের। এই চুক্তিটা হচ্ছে একটা মানচিত্রের মধ্যে স্বাধীন সার্বভৌম দুটি রাষ্ট্রের মধ্যে, অর্থাৎ ভারত এবং বাংলাদেশের মধ্যে। এখন আন্তর্জাতিকভাবে যখন কোনো চুক্তি হয়, যখন ট্রানজিট এবং ট্রান্সশিপমেন্টের ব্যাপারগুলো যখন আন্তর্জাতিকভাবে হয়, তখন এই বিনিময় মাধ্যমটা কিংবা শুল্কের মাধ্যমটা এটা কিন্তু কোনো আন্তর্জাতিক মুদ্রার মাধ্যমে হওয়া উচিত, কারণ সেটা কিন্তু ডলারে হওয়া উচিত। আপনারা জানেন যে ভারত কিন্তু বাংলাদেশ ভারতের মধ্যে এই যে ট্রানজিট সুবিধাটা যে ভারত পাচ্ছে, সেটা কিন্তু আমরা টাকাতে শুল্ক নিচ্ছি, আমরা ডলারে নিচ্ছি না। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশ আর লাভবান হচ্ছে ভারত। কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেখুন, প্রথমত আপনি দেখুন যে ডলারের এগেইনস্টে কিন্তু টাকার মান প্রতিনিয়ত কিন্তু অবনমিত হচ্ছে, অপরদিকে রুপির মান এবং ডলারের মান এটা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো আপনি যখন ডলারের পরিবর্তে টাকায় আপনি আন্তর্জাতিক বাণিজ্য যখন টাকায় শুল্ক প্রদান করবেন, টাকার মান যেখানে কমে যাচ্ছে সেখানে আপনাকে খুব কম পরিমাণ শুল্ক দিয়ে আপনি কিন্তু এই ট্রানজিট সুবিধাটি নিয়ে নিচ্ছেন। কিন্তু যদি ডলারে ব্যাপারটি হতো, এতে কিন্তু বাংলাদেশ আরেকটু বেশি রেভিনিউ পেত, আরেকটু বেশি শুল্ক আদায় করতে পেত, সেই ব্যাপারটি কিন্তু ঘটছে না। এটা হচ্ছে দুই নাম্বার ক্ষতি বাংলাদেশের। বাংলাদেশের আপনি তিন নাম্বার ক্ষতিটা দেখেন, এই যে ভারতকে আমরা ট্রানজিট ট্রান্সশিপমেন্টের সুবিধা দিচ্ছি, মংলা বন্দর ব্যবহার করতে দিচ্ছি, তাদেরকে আমরা হচ্ছে চট্টগ্রাম সমুদ্র বন্দর ব্যবহার করতে দিচ্ছি, এটা কিন্তু দুই হাজার দশ সালের একটা চুক্তির মাধ্যমে। অপরদিকে এই যে সুযোগ সুবিধার প্রেক্ষিতে বাংলাদেশও কিন্তু ভারতের কাছে, অর্থাৎ বাংলাদেশ এবং নেপাল এর মাধ্যমে, বাংলাদেশ এবং নেপালের মধ্যে যে একুশ থেকে বাইশ কিলোমিটার যে শিলিগুড়ি করিডোরটা রয়েছে, এই করিডোরের মাধ্যমে ভারতের সড়কপথ ব্যবহার করে বাংলাদেশ কিন্তু নেপালের সাথে সরাসরি একটা যাতায়াত ব্যবস্থা কিন্তু বাংলাদেশ পেত, কিন্তু বাংলাদেশ কিন্তু সেটা ভারতের কাছ থেকে আজও পায়নি। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি ভুটানের দিকে দৃষ্টিকোণ থেকে দেখেন, ভারতের বাংলাদেশ এবং ভুটানের সীমানা কিন্তু খুব বেশি দূরে নয়, অল্প একটু জায়গা। ভারত কিন্তু সেটাও আমাদেরকে স্থলপথে আমাদেরকে এই ট্রানজিট সুবিধাটা দিচ্ছে না। অর্থাৎ দুই হাজার দশ সাল থেকে ভারতও কিন্তু ভুটান এবং নেপালের সাথে আমাদেরকে এই ট্রানজিট সুবিধাগুলো দেওয়ার কথা, ভারত দিচ্ছে না, কিন্তু একপাক্ষিকভাবে কিন্তু আমরা এই ট্রানজিট ট্রান্সশিপমেন্টের বিশাল সুবিধাটাকে ভারত দিয়ে যাচ্ছি। অর্থাৎ এই যে ট্রানজিট ট্রান্সশিপমেন্টের এই যে শুল্কের যে ব্যাপারটা, এটা প্রথমত হচ্ছে ভারত লাভবান হচ্ছে, কারণ খুবই অল্প শুল্ক দিয়ে তারা হচ্ছে এই সুবিধাগুলো পাচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে ডলারের বিপরীতে আন্তর্জাতিক একটা বাণিজ্যে তারা হচ্ছে টাকায় আমাদেরকে শুল্ক দিচ্ছে, যেখানে ভারতই লাভবান হচ্ছে। তৃতীয়ত তা তাদের এই যে ষোলোশো কিলোমিটার রাস্তা যেখানে তাদের তিন দিন লাগতো, সেখানে তারা ছয় সাত ঘন্টায় পণ্য নিয়ে যাচ্ছে, তাদের ট্রানজ্যাকশন কস্ট কমে যাচ্ছে। তৃতীয়ত হচ্ছে আপনার তাদের সময় বেঁচে যাচ্ছে। সেই সুবিধাগুলো তারা পাওয়া সত্ত্বেও একই সুবিধা মাত্র অল্প একটু জায়গায় একুশ কিলোমিটার মতো শিলিগুড়ি করিডোর বাংলাদেশ ব্যবহার করে নেপালে সরাসরি যোগাযোগ স্থাপন করতে পারছে না, ভুটানের সাথে যোগাযোগ স্থাপন করতে পারছে না। অর্থাৎ এই ব্যাপারটা কিন্তু কোনো উইন উইন সিচুয়েশন না, এটা কিন্তু কোনো ফিফটি ফিফটি কোনো গেম না, এই ব্যাপারটা হয়ে যাচ্ছে প্রায় একপাক্ষিক। ভারত সুবিধা পাচ্ছে নাইনটি এইট পার্সেন্ট, বাংলাদেশ সেখানে টু পার্সেন্টও সুবিধা পাচ্ছে না। কেন বলতেছি টু পার্সেন্টও সুবিধা পাচ্ছে না? কারণ এই যে আমরা যে অল্প পরিমাণে যে শুল্কটা পাচ্ছি, এটা দিয়ে আমাদের এই যে বন্দরগুলোর আমাদের কিন্তু আসলে মেনটেনেন্স কস্টটাও কিন্তু হচ্ছে না আলটিমেটলি। আপনি হিসেব করে দেখুন যে এই অল্প পরিমাণ শুল্ক দিয়ে, যেখানে অর্থনীতিবিদরা বলার চেষ্টা করেছেন এই শুল্কটা হওয়া উচিত ছিল ফিফটি ফিফটি, ভারতের যে একশো পার্সেন্ট যদি সেভ হয় সেখানে বাংলাদেশকে ফিফটি পার্সেন্ট দেওয়ার কথা, সেটা কিন্তু আমরা পাচ্ছি না। দ্বিতীয়ত এটা ডলারের না হয়ে এটা টাকায় হচ্ছে, অর্থাৎ কিন্তু ফিফটি ফিফটি হচ্ছে না। এই যে শুল্ক সুবিধাটা আপনারা অনেকেই বলার চেষ্টা করছেন যে রিসেন্টলি বাংলাদেশ হচ্ছে ভারত বাংলাদেশের মাঝখান দিয়ে যে ট্রেন যোগাযোগটা আছে, সেখানে আপনারা অনেকেই বলার চেষ্টা করেছেন যে এতে তো বাংলাদেশের সুবিধা হবে, বাংলাদেশ বিশাল পরিমাণে শুল্ক আদায় করতে পারবে। ব্যাপারটা এরকম যে আমাদের রাজস্ব ঘাটতির পুরাটাই মনে হয় শুল্ক থেকে চলে আসবে, এটা আসলে আদৌ পসিবল না। আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে আসলে কী পরিমাণে আমরা শুল্ক পাই। এবার দ্বিতীয় ব্যাপারটাতে আসি। আপনারা জানেন যে ভারত সম্প্রতি তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা রিপোর্ট প্রকাশ করেছে এরকম যে তারা বাংলাদেশের ঘুরিয়ে পেছনে একদম মাঝখান দিয়ে তারা বাংলাদেশের মাঝখান দিয়ে একটা রেল সংযোগ, এই রেল সংযোগটা কোথায় থেকে হবে? তাদের কলকাতার এদের থেকে শুরু করে একেবারে ভুটান সীমান্তবর্তী যে দালগাঁও পর্যন্ত তার একটা বিশাল রেল সংযোগ থাকছে এবং সেটা বাংলাদেশের একেবারে মাঝ বরাবর দিয়ে। এমন একটা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে রিপোর্ট প্রকাশ হয়, যেটি আমরা আসলে প্রথমে জানতে পেরেছিলাম যে টাইমস অফ ইন্ডিয়া থেকে। পরবর্তীতে বাংলাদেশের প্রাইম মিনিস্টারের ভারত সফরের যে সমঝোতা স্মারক, সেখানে আমরা বিষয়টি দেখেছি যে বাংলাদেশ ভারতের মধ্যে রেল কমিউনিকেশনটাকে নিয়ে তার একটা সমঝোতা স্মারক হয় সেখানে। এখন এই ব্যাপারটাতে আমরা দ্বিতীয় ব্যাপারটাতে আসি, আসলে এই যে রেল সংযোগের কারণে বাংলাদেশ কতটুকু উপকৃত হবে এবং ভারত কতটুকু উপকৃত হবে। প্রথমত হচ্ছে এই রেল সংযোগের কারণে বাংলাদেশ কী পরিমাণে শুল্ক পাবে সেটা আপনারা অলরেডি বুঝতে পেরেছেন, শুল্কের পরিমাণটা খুবই কম হবে। দ্বিতীয়ত হচ্ছে ভারত তারা এই পরিকল্পনাটা প্রকাশ করেছে যে তারা একটা সরাসরি একটা রেল সংযোগ করবে, তাদের হচ্ছে লোকেশনও ঠিক করা হয়ে গেছে কলকাতার গেদে থেকে শুরু করে ডালগাঁও পর্যন্ত, এবং সেটা নিয়ে সমঝোতা স্মারকও হয়ে গিয়েছে। কিন্তু এই ব্যাপারটা আমাদেরকে ক্লিয়ার করেনি, এই ব্যাপারটা পরিষ্কার করেনি যে আসলে এই যে রেল লাইনটা, এটা কি বিদ্যমান যে রেল ব্যবস্থাগুলো রয়েছে, বিদ্যমান যে রেলের লাইন রয়েছে সেগুলো কি সংস্কার করে এই লাইনের মাধ্যমেই হবে নাকি নতুন করে রেল লাইন বসাতে হবে। এখন প্রশ্ন থেকে যায়, যদি নতুন করে রেল লাইন বসাতে হয় এক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশের বিশাল অ্যামাউন্ট অফ আবাদি জমি এবং বসতবাড়ি কিন্তু উচ্ছেদ করতে হবে, তাহলে ক্ষতিগ্রস্তটা কী হবে? বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে। দ্বিতীয় যে ক্ষতিটা বাংলাদেশের হইতে পারে, একটা ভবিষ্যৎ ক্যালকুলেশন রাজনীতি বিশ্লেষকরা বলার চেষ্টা করেছেন যে ভারত তাদের এই যে রেল সংযোগের মাধ্যমে তাদের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে শুধু পণ্যই খালাস করবে না, সেখানে সামরিক সরঞ্জামাদি কিন্তু থাকতে পারে। যেহেতু উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠী রয়েছে, তারা ভারত থেকে স্বাধীন হতে চাচ্ছে, কেউ স্বায়ত্তশাসন চাচ্ছে, এক্ষেত্রে কিন্তু এখানে সামরিক সরঞ্জাম এই রেল যোগাযোগের মাধ্যমে কিন্তু সরবরাহ হতে পারে। তো এক্ষেত্রে সামরিক সরঞ্জামের মতো যখন গুরুত্বপূর্ণ মিলিটারি যখন ইকুইপমেন্ট যখন এই রেল সংযোগের মাধ্যমে স্থানান্তরিত হবে, তখন এখানে এই রেল লাইনের একটা নিরাপত্তার বিষয় কিন্তু তখন দাঁড়াবে। যখন এই নিরাপত্তার বিষয় দাঁড়াবে, ভারত যদি ভবিষ্যতে এরকমটা চায় যে আমরা আমাদের এই রেল লাইনটাকে নিরাপদ রাখার জন্য আমরা এখানে রেলওয়ে পুলিশ বসাতে চাই, তখন কিন্তু বাংলাদেশের জন্য এই ব্যাপারটি অনেক বেশি অস্বস্তিকর হবে এবং বাংলাদেশের সভরেন্টির প্রতি কিন্তু এটা একটা হার্মফুল একটা ব্যাপার ঘটতে পারে। বাংলাদেশের দ্বিতীয় ক্ষতি। অপরদিকে বাংলাদেশ আসলে ভারতকে রেল সংযোগ দিয়ে বাংলাদেশ আসলে কি পাচ্ছে? আলটিমেটলি বাংলাদেশ কিন্তু কিছু পাচ্ছে না। তাইলে এই রেল সংযোগের ব্যাপারটাও কিন্তু একটা উইন উইন সিচুয়েশন না। এখন তিন আপনারা একটা প্রশ্ন করতে পারেন যে ভাই, এই যে ট্রানজিটের যে সুবিধা, এই যে রেল সংযোগের যে সুবিধা, এগুলো তো ইউরোপিয়ান রাষ্ট্রগুলোতে হচ্ছে। আপনি যদি ইউরোপিয়ান রাষ্ট্রগুলোতে দেখেন, সেখানে সেনজেন ভিসা আছে, একবারে কোনো ভিসা ছাড়া আপনি যাতায়াত করতে পারবেন। তাদের ওখানে বিশাল বিশাল করিডোর হচ্ছে, তাদের ওখানেও ট্রানজিটের সুবিধা আছে। কিন্তু এই ব্যাপারটা আপনার এখানে জিওগ্রাফিক্যালি বুঝতে হবে এবং রাষ্ট্রের নেচার বুঝতে হবে। আপনার ইউরোপিয়ান রাষ্ট্রগুলোর মধ্যে যে ট্রানজিটের যে সুবিধা কথা বলছেন আপনি, তাদের ওখানে যে করিডোরের কথা বলছেন, সেখানে আপনি আপনি একটা রাষ্ট্র দেখাতে পারবেন না যেখানে আসলে তারা উইন উইন সিচুয়েশন নেই। আপনি একটা রাষ্ট্রকে দেখাতে পারবেন না যে জার্মানি নাইনটি এইট পার্সেন্ট সুবিধা পাচ্ছে ট্রানজিটের মাধ্যমে, অপরদিকে অন্য একটা রাষ্ট্র তার প্রতিবেশী রাষ্ট্র মাত্র দুই পার্সেন্ট সুবিধা পাচ্ছে, এরকম আপনি দেখাইতে পারবেন না। তাদের ওখানে উইন উইন সিচুয়েশন, তারা প্রত্যেকটা রাষ্ট্র সমানভাবে সুবিধা ভোগ করে, তারা সেখানে কেউ একপাক্ষিকভাবে সুবিধা লাভ করে না। এবং তাদের সেখানে শুল্ক ব্যবস্থা দেখুন, অত্যন্ত আধুনিক শুল্ক এবং অনেক বেশি পরিমাণে শুল্ক থাকে এবং সেটা আন্তর্জাতিক বিনিময়ের মাধ্যমে হয়ে থাকে। অপরদিকে আপনি যদি ভারত বাংলাদেশের সম্পর্কের নেচারটা দেখেন, এখানে আসলে বাংলাদেশ কিন্তু একপাক্ষিকভাবে দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, ভারত থেকে কিন্তু পাচ্ছে না। দুই হাজার দশ সালের চুক্তির মাধ্যমে আমরা তাদেরকে ট্রানজিট দিতে পারলে, তাদের ষোলোশো কিলোমিটারের রাস্তাকে আমরা সংকুচিত করে সাত ঘন্টায় নিয়ে আসতে পারলে, ভারত কেন আমাদের মাত্র একুশ কিলোমিটারের শিলিগুড়ি করিডোর ব্যবহার করতে দিচ্ছে না? দুই হাজার দশ সাল থেকে তো আমরা তাদেরকে দিয়ে আসছি। ভারত কেন বাংলাদেশকে বাংলাদেশ ভুটানের মাধ্যমে সরাসরি যে রেল, সরাসরি যেই আপনার সড়ক পথে যে যোগাযোগ, সেটা কেন ভারত দিচ্ছে না? দ্বিতীয়ত হচ্ছে ভারত বাংলাদেশের মাঝখান দিয়ে যে রেল সংযোগ নিয়ে নিতে চাচ্ছে, তাহলে বাংলাদেশকে কেন তারা তিস্তার পানি বন্টন নিয়ে তারা তিস্তা চুক্তিতে তারা কেন বাংলাদেশকে সাহায্য করছে না? এখন এবার তিন নাম্বার পয়েন্টে আসি তিস্তা চুক্তি নিয়ে আসলে। অর্থাৎ আপনাদেরকে এই ব্যাপারটি বোঝানোর চেষ্টা করলাম যে ইউরোপিয়ান রাষ্ট্রগুলোর যে ট্রানজিট ট্রান্সশিপমেন্টের যে সুবিধা এবং ভারতের যে ট্রানজিট ট্রান্সশিপমেন্টের বাংলাদেশ থেকে সুবিধা, এই দুইটা বিষয় সম্পূর্ণ ভিন্ন। সেখানে আসলে উইন উইন সিচুয়েশন থাকে, আমাদের এখানে ব্যাপারগুলো ঘটে যাচ্ছে একপাক্ষিকভাবে, আমরা দিয়ে যাচ্ছি, আলটিমেটলি কিন্তু আমরা দশ শতাংশ আদায় করে নিতে পারছি না। এখন তিস্তা প্রকল্পে আসি। আপনারা জানেন যে প্রধানমন্ত্রীর এই সফরে তিস্তা প্রকল্প নিয়ে বলা হয়েছে যে এই তিস্তা প্রকল্পে আমরা ভারতকে অন্তর্ভুক্ত করব। ওকে ফাইন, আমরা ভারতকে অন্তর্ভুক্ত করবো। এখন সমস্যাটা কোথায় আসলে? এখন এই তিস্তা সমস্যাটা কার জন্য ঘটেছে, কার কারণে আমরা আসলে তিস্তা পানি বন্টন চুক্তির মানে আমাদের ন্যায্য পানিটা আমরা পাচ্ছি না, এই কারা তিস্তা নদীতে বাদ দিয়েছে। এখন যেই ভারতের কারণে তিস্তার পানি আমরা পাচ্ছি না, যে ভারত আমাদেরকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে আন্তঃসীমান্ত নদীগুলোতে বাদ দিয়েছে, এখন যেই ভারতের কারণে আমাদের এই সমস্যাটা, এই সমস্যা থেকেই উত্তরণের জন্যই কিন্তু বাংলাদেশ সরকার তিস্তা প্রকল্পটা নিয়েছে। যে তিস্তা প্রকল্পটা নিয়েছে এই কারণে যে তিস্তা প্রকল্পের নদীর নাব্যতা বৃদ্ধি করবে, তিস্তা নদীর দুই তীরে হচ্ছে আমরা স্যাটেলাইট শহর নির্মাণ করব এবং এই নদীর আশেপাশের মানুষের যাতে কৃষি এবং বসতি এগুলো যাতে ঠিক থাকে, আমাদের খরা থেকে যাতে মোকাবেলা করতে পারি, এই ব্যাপারগুলোর জন্য। এখন এই সমস্যাগুলো কিন্তু ভারতের কারণেই। এখন যার কারণে সমস্যা তাকেই যদি তাকেই যদি আমি এই প্রকল্পটা ঠিক করার জন্য দিই, তাহলে এটা তো আদতে কোনো কোনো আদতে কোনো এটা আসলে কোনো সমাধান দিচ্ছে না। ব্যাপারটা এরকম ঘটছে যে যে আমি শিয়ালের কাছে মুরগি বাগা দিচ্ছি। অপরদিকে বাংলাদেশ যখন তিস্তা প্রকল্প নেয়, চীন কিন্তু দীর্ঘদিন ধরে বলার চেষ্টা করেছে, একেবারে শুরু থেকে বাংলাদেশ যেদিন তিস্তা প্রকল্প গ্রহণ করে তার কয়েকদিন পর থেকে চীন বলছে যে আমরা তিস্তা প্রকল্পে কাজ করতে চাই, আমরা তিস্তা প্রকল্পে অর্থায়ন দিতে চাই। বাংলাদেশ কেন চীনকে না দিয়ে ভারতকে দিল, এই ব্যাপারটা আসলে এটা আসলে কোনোভাবেই এটা আসলে বুঝে আসছে না। যে কারণে আসলে আলটিমেটলি আপনারা আপনাদের আশা করি অনেকগুলো প্রশ্ন উত্তর পেয়েছেন যে আসলে আমরা কি পরিমাণে শুল্ক পাবো। শুল্কের পরিমাণ খুবই নগণ্য। দ্বিতীয়ত হচ্ছে আমরা ডলারের পরিবর্তে যখন টাকায় শুল্ক পাচ্ছি, এটার হার অনেক বেশি কমে যাচ্ছে, আমাদের মেনটেন্যান্স কষ্ট হচ্ছে না। যখন রেল সংযোগটা হবে, এটার কারণে আসলে কিভাবে কি ক্ষতিগ্রস্ত হবে এটা আপনারা আশা করি অলরেডি বুঝতে পেরেছেন যে আমাদের আসলে যদি নতুন করে রেল সংযোগ করা হয়, বসতবাড়ি কিন্তু এখানে উচ্ছেদ করতে হবে এবং বাংলাদেশের নিরাপত্তাজনিত একটা সংকট তৈরি হতে পারে। অপরদিকে তিস্তা প্রকল্পে যখন আমরা ভারতকে অন্তর্ভুক্ত করছি চীনের পরিবর্তে, এই তিস্তা প্রকল্প কিন্তু আরও বেশি প্রলংড, আরও বেশি দীর্ঘায়িত হবে। চতুর্থ যে ব্যাপারটা বোঝার চেষ্টা করেছি আমরা, যে আসলে ইউরোপিয়ান যে ট্রানজ্যাকশন সিস্টেম বা ইউরোপিয়ান যে ট্রানজিট ট্রান্সশিপমেন্টের সিস্টেম, সেটা আসলে বাংলাদেশ ভারতের ট্রানজিট ট্রান্সশিপমেন্ট সিস্টেমের এটা আসলে মতো না, দুইটা আসলে প্যারালালি কাজ করে না। এখানে আপনার নেইবারহুড বিহেভিয়ার আপনাকে দেখতে হবে, তারা কিভাবে একপাক্ষিকভাবে সুযোগ আদায় করে নিতে হচ্ছে, এই ব্যাপারগুলো আপনাকে ক্যালকুলেশন নিতে হবে। আদতে আসলে বাংলাদেশ এই ট্রানজিট ট্রান্সশিপমেন্টের কারণে আসলে অর্থনীতিবিদরা বলার চেষ্টা করছেন যে আসলে তেমন কোনো ফায়দা ভারতের কাছ থেকে আদায় করে নিতে পারছে না। ধন্যবাদ সবাইকে।